আসসালামু আলাইকুম সকলকে। তো আমরা গত পর্বে সুপার কন্ডাক্টর সম্পর্কে জেনেছিলাম। তো এই সুপার কন্ডাক্টরের সুপার কন্ডাক্টিভিটি এর নেচার কেন দেখাবে, কিভাবে দেখায়, এটার উপর অনেক থিওরি রয়েছে। তো উনিশশো এগারো সালে বিজ্ঞানী ওন্স নামের একজন সুপার কন্ডাক্টর আবিষ্কারের পর প্রথম আণুবীক্ষণিক তথ্য এবং পপুলার থিওরিটা হচ্ছে BCS theory. তো গত পর্বে আমরা যে সুপার কন্ডাক্টরটা বুঝেছিলাম, তো সেখান থেকে আমি যদি একটু শর্টকাটে বলি, তো বিজ্ঞানী ওন্স কি করেছিলেন, একটা মার্কারি নিয়েছিলেন এবং মার্কারিটার তাপমাত্রা কমাতে কমাতে এমন একটা পর্যায়ে নিয়ে এসেছিলেন যখন এই দিকে যদি আমরা টেম্পারেচার টি দিই এবং এদিকে হচ্ছে রেজিস্ট্যান্স আর দিই, তখন এমন একটা তাপমাত্রায় দেখা যায় যে রেজিস্ট্যান্স জিরোতে নেমে আসে। যে তাপমাত্রায় এই রেজিস্ট্যান্স জিরোতে নেমে আসে সেই তাপমাত্রাকে বলা হয় ক্রিটিক্যাল টেম্পারেচার। তো মার্কারির জন্য সেই ক্রিটিক্যাল টেম্পারেচারটা হচ্ছে four point two kelvin. Critical টেম্পারেচারের পরে যদি আমরা যাই তখন এই যে এই অংশটুকুর মধ্যে দেখা যাবে রেজিস্ট্যান্স জিরো। তো রেজিস্ট্যান্স জিরো হওয়ার কারণে এখানে সুপার কন্ডাক্টিভিটি নেচারগুলো দেখাবে। এবার আমরা বিসিএস থিওরির মধ্যে দেখব যে এই যে সুপার কন্ডাক্টিভিটি নেচারটা দেখালো, এখানে আয়ের মানটা হবে ইনফিনিটি, রোধ R is equal to zero. তো এটা কিভাবে আসলো, কেন এগুলা দেখালো, তো এটার উপর ভিত্তি করে বিসিএস থিওরিটা দেওয়া হয়েছিল। তো এখানে বিসিএস, বি মানে হচ্ছে বার্ডিন, সি হচ্ছে কুপার এবং এস হচ্ছে শ্রিফার। তো উনিশশো সাতান্ন সালে এই তিনজন সায়েন্টিস্ট মিলে এই থিওরিকে ডিসকভার করেছিলেন। তো সুপার কন্ডাক্টিভিটিকে বোঝার জন্য কোয়ান্টাম মেকানিক্স ইউজ করতে হয়, তাই একে কোয়ান্টাম থিওরি অফ সুপার কন্ডাক্টিভিটিও বলা হয়। তো এবার বিসিএস তত্ত্ব বুঝতে হলে দুটি গুরুত্বপূর্ণ কনসেপ্ট ভালোভাবে আমাদেরকে বুঝতে হবে। তো প্রথমটা হচ্ছে ইলেকট্রন ল্যাটিস, ইলেকট্রন মিথস্ক্রিয়া, যাকে আমরা ইলেকট্রন ফোনন মিথস্ক্রিয়া বলে থাকি। আরেকটা হচ্ছে কুপার পেয়ার বা কুপার জোড়। তো এই দুইটি কনসেপ্ট থেকে আমরা সুপার কন্ডাক্টিভিটি এর আচরণটা বুঝতে পারবো। তো প্রথমে আমরা ইলেকট্রন ফোনন মিথস্ক্রিয়াটা বোঝার চেষ্টা করব। সুপার কন্ডাক্টিভিটিকে এক্সপ্লেইন করার জন্য একটি ল্যাটিস অ্যাজিউম করে নিব যারা পজিটিভ আয়নের মাধ্যমে গঠিত। তো এখানে খেয়াল করলে দেখব যে আমরা এমন একটা ল্যাটিস নিব যেগুলো হচ্ছে পজিটিভ আয়ন দ্বারা গঠিত।
তো এগুলো আমরা সংযুক্ত করে দিব। তো এগুলো হচ্ছে পজিটিভ আয়ন যুক্ত। তো এখানে যে লেটিসগুলো রয়েছে তারা তাদের মিন পজিশনে থেকে ভাইব্রেট করে, তারা নন রেস্টে আছে। আমাদের কাছে যে বেস্ট কন্ডাক্টরগুলো আছে যেমন মার্কারি, কপার, তাদের ভেতরে যে ল্যাটিস ভাইব্রেশন হয় তা খুবই কম হয়। তো মিন পজিশন থেকে কিভাবে ভাইব্রেট করে, এই যে এরকমভাবে ভাইব্রেট করতে থাকে, এরকমভাবে তাদের নিজস্ব অবস্থান থেকে ভাইব্রেট করে। তো এই মার্কারি এবং কপার যে ধাতুগুলো রয়েছে বা মেটালগুলো রয়েছে, সেই মেটালগুলো হচ্ছে খুব কম ভাইব্রেট করে। কিছু কিছু মেটাল আছে অতিরিক্ত ভাইব্রেট করে, যার ফলে অনেক বেশি রেজিস্ট্যান্স সৃষ্টি হয়। তো আমরা এখানে মার্কারি বা কপার বা সিলভার এগুলো নিব যাতে করে তাদের ভাইব্রেশনটা কম হয়। যদি ভাইব্রেশনটা কম হয় তাহলে এটার ভিতর দিয়ে ইলেকট্রন খুব ইজিলি পাস করতে পারবে। কিন্তু ভাইব্রেশন যদি বেশি হয় তো সেক্ষেত্রে এটার ভাইব্রেশন এটার ভাইব্রেশন মিলে ইলেকট্রন যদি এটার ভিতরে পাস করতে চায় তাহলে পাস করতে পারবে না, তাদের ভাইব্রেশনের কারণে বাধা পাবে। তাই বেস্ট কন্ডাক্টর হলো মার্কারি, সিলভার, যাদের লেটিস ভাইব্রেশন খুবই কম, যার ফলে ইলেকট্রন ফ্রিলি পাস করতে পারে। তো আমরা গত ভিডিওতে যখন সুপার কন্ডাক্টর সম্পর্কে বলেছিলাম তখন আমরা কি বলেছিলাম? তো সুপার কন্ডাক্টর কখন আসে? যখন হচ্ছে তাপমাত্রা কমাতে কমাতে এমন একটা তাপমাত্রাতে নিয়ে আসা হয় যে তাপমাত্রাতে হচ্ছে রেজিস্ট্যান্স জিরোতে চলে আসে। তো মার্কারির ক্ষেত্রে ফোর পয়েন্ট টু কেলভিন তাপমাত্রাতে রেজিস্ট্যান্স জিরো চলে আসে। এর মানে হচ্ছে লেটিসটাকে সুপার কন্ডাক্টরে নিতে হলে এই লেটিসের তাপমাত্রাটাকে কমাতে হবে। তো তাপমাত্রা কমানোর ফলে এই যে স্বাভাবিকভাবে যখন আমরা ধাতুর ক্ষেত্রে দেখি তো লেটিসের ভাইব্রেশন হয়, কিন্তু যখন তাপমাত্রা অনেক বেশি কমানো হয় তো সেক্ষেত্রে ভাইব্রেশনটা আর হয় না, অর্থাৎ এই লেটিসটা রেস্টে চলে যায়। তো এমনিতে আমরা অর্ডিনারি কন্ডাক্টরের রুম টেম্পারেচারের কথা যদি বলি তাহলে তারা মিন পজিশন থেকে ভাইব্রেট করতে থাকে, কিন্তু সুপার কন্ডাক্টরের বেলায় ভাইব্রেট করে না, কারণ এর টেম্পারেচার অনেক বেশি কম থাকে। এবার আমরা এই যে আয়নটা রয়েছে এই আয়নগুলোর মধ্য দিয়ে যখন আমরা ইলেকট্রন পাস করাবো তখন কি ঘটবে? এখানে যখন আমরা ধরে নিলাম যে একটা ইলেকট্রন এটার ভিতরে প্রবেশ করতেছে, তো ইলেকট্রনটা এখানে আসলো, এই ইলেকট্রনটা, তো এই ইলেকট্রনটা এখানে আসার ফলে এই যে চারপাশে তার ডানে বামে উপরে নিচে যে পজিটিভ আয়নগুলো রয়েছে সেই পজিটিভ আয়নগুলো একে আকর্ষণ করবে স্বাভাবিকভাবে। তো এই চিত্রটা আমরা এখানে দেখি যে প্লাস প্লাস এটা হচ্ছে স্বাভাবিকভাবে ছিল। যখন আমরা ইলেকট্রন এটার ভিতরে প্রবেশ করাবো তখন আমরা কি দেখতে পাবো? তখন আমরা দেখতে পাবো যে এই আয়নটা এটাকে আকর্ষণ করতেছে, আকর্ষণ করার ফলে এটা একটু ভিতরের দিকে চলে যাবে, এটা একটু ভিতরের দিকে, এটা একটু ভিতরের দিকে, এটা একটু ভিতরের দিকে। তো এখানে আমরা সেম চিত্রটা আঁকলাম, এই যে এরকম একটা একটা জালের মধ্যে, একটা পাতানো জালের মধ্যে যখন এটা মার্বেল রাখা হয় তখন কি ঘটে, ওই জায়গাটা একটু বিকৃতি ঘটে না, তো সেম এরকমই হবে। তো এটা আকর্ষণ করার ফলে এরকম একটু বিকৃতি ঘটবে।
এই যে এখানে হচ্ছে ইলেকট্রনটা। অর্থাৎ আমরা কি বলতে পারি, যখন সুপার কন্ডাক্টরের ভিতরে ইলেকট্রন মুভ করে তখন লেটিসকে চেঞ্জ করে দেয় এবং তখন লেটিসের মধ্যে একটা ডিস্টোরশন বা বিকৃতি নিয়ে আসে, যাকে আমরা লেটিস বিকৃতি বা ল্যাটিস ডিস্টোরশন বলে থাকি। এই যে এখানে এই ঘটনাটা ঘটলো না, এটাই হচ্ছে মূলত ইলেকট্রন লেটিস ইলেকট্রন বা ইলেকট্রন ফোনন মিথস্ক্রিয়া। তো এখানে আমরা ইলেকট্রন লেটিস ইলেকট্রন মিথস্ক্রিয়াটা দেখলাম, কিন্তু ইলেকট্রন ফোনন মিথস্ক্রিয়া আবার কি, বা এখানে ফোনন মানে কি বা ফোনন কোত্থেকে এলো? ফোনন মানে হচ্ছে আমরা যখন খেয়াল করব যে এই যে চার্জগুলো বা চারপাশের আয়নগুলো রয়েছে, এই আয়নগুলো যখন ইলেকট্রনকে আকর্ষণ করে এবং তার চারপাশে চলে আসে, অর্থাৎ এই ইলেকট্রনের কাছাকাছি চলে আসে, তো সেই মুহূর্তে এই যে পজিটিভ আয়নগুলো রয়েছে এগুলার ঘনত্ব বেড়ে যায়। তো যখন ঘনত্ব বেড়ে যায়, এই যে সবগুলো পজিটিভ চার্জ একত্র হয়ে যায় এবং ইলেকট্রন মাঝখানে থাকে, তো এই পজিটিভ চার্জের ঘনত্ব বেড়ে যাওয়ার কারণে এই যে চারপাশের যে এলাকাটা রয়েছে এই এলাকাটাকে বলা হয় হচ্ছে ফোনন। অর্থাৎ এখানে চার্জ ঘনত্ব বা চার্জ ডেন্সিটি বেড়ে যায়। In this region the ion core, এই যে আয়ন কোরগুলা charge density which is called phonon. তো এবার আমরা কুপার পেয়ার সম্পর্কে জানব। তো এখানে খেয়াল করলে দেখব যে এই যে পজিটিভ আয়নগুলো রয়েছে, আয়ন কোরগুলো রয়েছে, এই পজিটিভ আয়ন কোরগুলো ইলেকট্রনকে আচ্ছাদিত অবস্থায় রয়েছে। যেহেতু এই পজিটিভ আয়ন কোরের ঘনত্ব বেশি, ঘনত্ব বেশি থাকার কারণে এই সম্পূর্ণ ফোননটা পজিটিভ আকারে থাকবে। তো পজিটিভ আকারে থাকার কারণে এই লেটিসের মধ্যে তো অসংখ্য ইলেকট্রন আছে। তো ধরে নিলাম যে একটা ইলেকট্রন যেটা হচ্ছে মুক্ত অবস্থায় আছে, অর্থাৎ এই পজিটিভ আয়ন দ্বারা আচ্ছাদিত অবস্থায় নাই। তো এই ইলেকট্রনটা কি করবে, এই পজিটিভ চার্জযুক্ত ঘনত্বযুক্ত অংশটুকু এই ইলেকট্রনকে আকর্ষণ করবে। তো ইলেকট্রনকে আকর্ষণ করার ফলে এই ফোনন যখন এখানে থাকবে তখন এই ইলেকট্রনের পাশে পাশে যাওয়ার চেষ্টা করবে। যেহেতু ইলেকট্রনটা স্থির অবস্থায় নেই, সে গতিশীল অবস্থায় রয়েছে, তো এই ইলেকট্রনটা তো এক জায়গায় অবস্থান করবে না, সে কি করবে, অন্য আরেকটা অংশে যাবে। তখন এই যে পজিটিভ আয়নগুলো তাকে আবার ফোনন তৈরি করবে, তারপর আবার আরেক আরেক জায়গায় গেলে সেখানেও ফোনন তৈরি করবে, আবার আরেক জায়গায় গেলে সেখানেও ফোনন তৈরি করবে। তো এভাবে যখন সে এক স্থান থেকে অন্য স্থানে যাবে, এই যে ইলেকট্রনটা রয়েছে সেই ইলেকট্রনটাও তাকে এই ফোনন এই ইলেকট্রনটাকে আকর্ষণ করে নিজের কাছে আনতে চাইবে। তো এভাবে যখন সে গতিশীল অবস্থায় থাকবে ইলেকট্রনও তার পিছনে পিছনে যাবে, ফলে একটা পেয়ার বা জোড় সৃষ্টি করবে। তো জোড় সৃষ্টি করার ফলে এটাকে বলা হবে হচ্ছে কুপার পেয়ার। তো সব ইলেকট্রনই কি এই কুপার পেয়ার তৈরি করতে পারবে? আনসার হচ্ছে না, সব ইলেকট্রন কুপার পেয়ার তৈরি করতে পারবে না। তো কুপার পেয়ার কোন ইলেকট্রনগুলো বা কোন মুক্ত ইলেকট্রনগুলো কুপার পেয়ারটা তৈরি করে, তো সেই সম্পর্কে আমরা একটু জানবো এখানে। তো কুপার পেয়ারগুলো সৃষ্টি হওয়ার জন্য বা গঠিত হওয়ার জন্য যে পরিবেশগুলো প্রয়োজন হবে সেগুলো আমরা এখানে একটু দেখব। তো এই ধরনের মিথস্ক্রিয়ায় অংশগ্রহণকারী ইলেকট্রনসমূহ বিপরীত ভরবেগ ও বিপরীত স্পিন বিশিষ্ট হয়। অর্থাৎ ইলেকট্রনসমূহের জন্য ভরবেগের জন্য বিপরীত যদি আমরা বিবেচনা করি তাহলে কে ওয়ান সমান মাইনাস কে টু হতে হবে এবং স্পিন বলতে এস ওয়ান সমান হচ্ছে মাইনাস এস টু হতে হবে। তো এখানে এই ইলেকট্রনের স্পিন যদি এদিক বরাবর হয় তাহলে এই যে আয়ন কোর দ্বারা আচ্ছাদিত অবস্থায় যে ইলেকট্রনটা আছে সেই ইলেকট্রনের স্পিন বিপরীত দিকে হবে, সেমভাবে তার ভরবেগও বিপরীত দিকে হবে একটা অপরটার। আর যখন এই ইলেকট্রনগুলো এই দুইটা মেনে চলবে তখন সেই জোড়টাকে আমরা বলবো হচ্ছে কুপার জোড়। তো আমাদের আরও কিছু শর্ত পালন করতে হয় এই কুপার জোড় তৈরি করার জন্য। সেক্ষেত্রে আমরা বলতে পারি যে তাপমাত্রাটা খুবই কম হতে হবে। তো আমি ভিডিও শুরু করার সময়ও আমরা বলছি যে সুপার কন্ডাক্টর হতে হলে তাপমাত্রাটা অনেক কমাতে হয়। তো একটা পর্যায়ে যখন আমরা দেখব যে রেজিস্ট্যান্স জিরো হয়ে যায়, তো সেই ক্ষেত্রে আমরা এই সুপার কন্ডাক্টরের বা কন্ডাক্টিভিটি আচরণগুলো পাই। তো দুই নাম্বার হচ্ছে আমরা কি বলতে পারি যে তাপমাত্রা খুবই কম বা পরম শূন্য তাপমাত্রার কাছাকাছি নিতে হবে। তো আরেকটা আমরা বলতে পারি যে এই যে কুপার জোড়গুলো সৃষ্টি হবে, জোড়কৃত অবস্থাগুলো ফার্মি শক্তি ক্যাবি থিটা ডি এর মধ্যে হতে হবে। ক্যাবি হচ্ছে বোলজম্যান ধ্রুবক এবং থিটা ডি হচ্ছে ডিবাই তাপমাত্রা। তো এই দুইটার মধ্যে যদি হয় তখনই আমরা দেখব যে এই কুপার জোড়টা সৃষ্টি হবে। তো সব ইলেকট্রনের ক্ষেত্রে এই কুপার জোড় সৃষ্টি হবে না, সেম সেম যদি স্পিনযুক্ত থাকে ইলেকট্রন তাহলে এই কুপার জোড় সৃষ্টি হবে না। আমি এই অংশটুকু যদি আবার বলি, তো কুপার জোড় কীভাবে হয়? কুপার জোড় হয় হচ্ছে এই যে ইলেকট্রনগুলো রয়েছে, একটা ইলেকট্রন যখন এই লেটিসের মধ্যে থাকা আয়নগুলো দ্বারা আচ্ছাদিত অবস্থায় হয়ে যায়, যেহেতু এই পজিটিভ আয়নগুলোর চার্জ অনেক বেশি, ঘনত্ব বেশি, তাহলে এই সম্পূর্ণ ফোননটা পজিটিভ আচরণ প্রদান করে। এবার আমরা অন্য আরেকটু আরেকটা ইলেকট্রন বিবেচনা করব, যেহেতু লেটিসে অসংখ্য ইলেকট্রন থাকবে, এখন সেই ইলেকট্রনটা এমন হতে হবে যাতে করে তার ভর বিপরীতমুখী হয় এবং স্পিনও বিপরীতমুখী হয়, এমন একটা ইলেকট্রন নিতে হবে এবং তাপমাত্রা তাদের খুবই কম হতে হবে এবং শূন্য তাপমাত্রার কাছাকাছি নিতে হবে। এবং ক্যাবি থিটা ডি অঞ্চলের ক্ষেত্রে আমরা এই কুপার জোড়টা পেয়ে থাকবো এবং এই ইলেকট্রনটা কি করবে? তো যেহেতু এই যে এই অংশটুকু ফোননটা পজিটিভ চার্জযুক্ত এবং ইলেকট্রন নেগেটিভ চার্জযুক্ত আর এটার ঘনত্ব বেশি, এটা কি করবে? এটাকে আকর্ষণ করবে।
আকর্ষণ করার ফলে যেহেতু এটা স্থির অবস্থায় নেই, সে তো গতিশীল অবস্থায়, তো ইলেকট্রনটা গতিশীল অবস্থায় থেকে এই যে ফোননযুক্ত অংশটুকু আরেকটা জায়গায় গিয়ে সেখানেও ফোনন গঠন করবে। সেখানে ফোনন গঠন করার ফলে এই যে ইলেকট্রনটা রয়েছে বাহিরে মুক্ত, এই ইলেকট্রনটাকে আবার টানবে, অন্য আরেকটা জায়গায় গিয়ে আবার ইলেকট্রনটাকে এভাবে টানবে। তো এভাবে স্পিডলি সে চলাচল করতে পারবে। আর যেহেতু কোনো রেজিস্ট্যান্স থাকবে না, নিম্ন তাপমাত্রা থাকবে, তো এখানে কোনো বাধারও সৃষ্টি হবে না। তো তারা দুজন জোড়াই এভাবে চলতে থাকবে। তো যেহেতু তারা জোড়ায় চলে, এই জন্য এটাকে বলা হয় কুপার জোড়। তো এখানে যে আকর্ষণগুলো হয় এগুলো ওগুলো হচ্ছে কুলম্ব আকর্ষণ বল আমরা বলে থাকি। তো এখানে খেয়াল করলে দেখবো আমরা এতক্ষণ যা যা পড়লাম সেগুলো এখানে লিখছি। তো বিসিএস তত্ত্বটা হচ্ছে তিনজন বিজ্ঞানী দেয়, বার্ডিন, কুপার, স্টিফার। তো বিসিএস তত্ত্ব অনুসারে ইলেকট্রন সমূহ একটি নির্দিষ্ট শক্তি পাল্লার মধ্যে পরস্পরকে আকর্ষণ করে এবং জোড় গঠন করে। এই যে নির্দিষ্ট শক্তি পাল্লার মধ্যে তারা আকর্ষণ করলো এবং জোড় গঠন করলো। তো আরেকটা ইলেকট্রন যদি এখানে আমরা দিয়ে দিই তাহলে এই ইলেকট্রনকে এটা আকর্ষণ করবে এবং একটা জোড় গঠন করবে, যাকে আমরা কুপার জোড় বলে থাকি। তো এই যে যাকে কুপার জোড় বলে, ইলেকট্রন জোড়সমূহ বোসনের ন্যায় আচরণ করে, ফলে একই কোয়ান্টাম অবস্থায় প্রচুর সংখ্যক ইলেকট্রন অবস্থান করে সংঘবদ্ধতা সৃষ্টি করতে পারে। তো বার্ডিন, কুপার, স্টিফার দেখান যে সুপার কন্ডাক্টর অবস্থা গঠনের সম্ভাব্য উৎস হলো ইলেকট্রন ফোনন মিথস্ক্রিয়া। তো এই যে আমরা প্রথমে যখন শুরু করছিলাম তখন আমরা বলছিলাম যে দুইটা অংশের উপর নির্ভর করে, একটা হচ্ছে ইলেকট্রন লেটিস ইলেকট্রন মিথস্ক্রিয়া বা ইলেকট্রন ইলেকট্রন ফোনন মিথস্ক্রিয়া, আর একটা হচ্ছে কুপার জোড়। তো এই অংশটুকুই আমরা এখানে লিখছি। তারপরে চিত্রটা অঙ্কন করলাম। তো ধরা যাক একটি ইলেকট্রন একটি আয়ন কোর অতিক্রম করে, এতে কুলম্ব মিথস্ক্রিয়া ঘটে, অর্থাৎ ইলেকট্রন আয়ন কোরের মধ্যে আকর্ষণ ঘটে। এই যে ইলেকট্রন এবং এই আয়ন কোরের মধ্যে আকর্ষণ হয়, যার ফলে অ্যারেঞ্জড করা এই যে ধনাত্মক আয়ন কোরগুলো রয়েছে সেগুলো কি হয়, বিকৃতি ঘটে এবং ইলেকট্রনের কাছাকাছি চলে আসে এবং ইলেকট্রনকে আচ্ছাদিত করে ফেলে এবং ফোনন তৈরি করে। ফোনন তৈরি করার ফলে এই সম্পূর্ণটা ধনাত্মক চার্জের ন্যায় আচরণ করে, ফলে আয়ন কোর গতিশীল হয়। তো আমরা বলছিলাম যে আয়ন কোর তো আর স্থির অবস্থায় থাকবে না, একটা ইলেকট্রন একটা আয়ন কোরের মধ্যে আচ্ছাদিত অবস্থায় থাকবে, তখন সে গতিশীল হবে, অন্য আরেকটা জায়গায় যাবে, আবার অন্য আরেকটা জায়গায় যাবে, আবার অন্য আরেকটা জায়গায় যাবে, এভাবে সে গতিশীল অবস্থায় থাকবে। আবার ধরা যাক আরেকটি ইলেকট্রন এর নিকট দিয়ে অতিক্রম করে, তাহলে ইলেকট্রনটি অবশ্যই আয়ন কোরের গতি দ্বারা প্রভাবিত হবে। যেহেতু আয়ন কোর ধনাত্মক চার্জ বিশিষ্ট হবে এবং ইলেকট্রন ঋণাত্মক চার্জ বিশিষ্ট হবে, ফলে তাদের মধ্যেও কি হবে, একটা কুলম্ব মিথস্ক্রিয়া ঘটবে। তো আয়নের গতির জন্য ইলেকট্রনদের মধ্যে এক ধরনের মিথস্ক্রিয়া করে এবং তা অবশ্যই আকর্ষণ ধর্মী হবে। অধিকতর সংরক্ষিত পরিবেশে এই আকর্ষণ কুলম্ব বিকর্ষণ অপেক্ষা তীব্র হয়। কারণ হচ্ছে এই ইলেকট্রন তো নেগেটিভ চার্জযুক্ত আর এই ইলেকট্রনও নেগেটিভ চার্জযুক্ত, তো তাদের মধ্যে তো বিকর্ষণ হওয়ার কথা, কিন্তু বিকর্ষণ না হয়ে আকর্ষণ কেন হয়? কারণ হচ্ছে এই পজিটিভ আয়ন কোরগুলা এত বেশি ঘনত্ব বেশি চাই সম্পূর্ণ ফোননকে পজিটিভ চার্জযুক্ত করে দেয়, আর এটা নেগেটিভ চার্জযুক্ত, এই জন্য তাদের মধ্যে আকর্ষণটা হয়। তো আয়নের গতির জন্য ইলেকট্রনদের মধ্যে এক ধরনের মিথস্ক্রিয়া করে এবং তা অবশ্যই আকর্ষণ ধর্মী। অধিকতর সংরক্ষিত পরিবেশে এই আকর্ষণ কুলম্ব বিকর্ষণ অপেক্ষা তীব্র হয়। কোন পরিবেশে এই কুপার জোড়টা হয়? তো যে কোনো পরিবেশে তো কুপার জোড় তৈরি হবে না।
তো এই এর জন্য কি প্রয়োজন হবে? ভরবেগ কি হতে হবে? ভরবেগ বিপরীত হতে হবে, স্পিন বিপরীত হতে হবে। আর এই ভরবেগ এবং স্পিন বিপরীত হলেই কুপার জোড়টা তৈরি হবে। তাপমাত্রা খুবই কম হতে হবে, পরম শূন্য তাপমাত্রার কাছাকাছি হতে হবে। তো জোড়কৃত অবস্থাগুলো ফার্মি শক্তি ক্যাবি থিটা ডি এর মধ্যে অবস্থান করবে। ক্যাবি হচ্ছে বোলজম্যান ধ্রুবক এবং থিটা ডি হচ্ছে ডিবাই তাপমাত্রা। এখানে খেয়াল করলে দেখবো যে এই অংশটুকু হচ্ছে, আমি এই অংশটুকু লিখছি, এই যেটা, এটা হচ্ছে ফোনন দ্বারা আচ্ছাদিত ইলেকট্রন এবং এটা হচ্ছে মুক্ত ইলেকট্রন। এই যে ফোনন দ্বারা আচ্ছাদিত ইলেকট্রন এবং এটা হচ্ছে মুক্ত ইলেকট্রন, এটার স্পিন উপরের দিকে, এটা স্পিন নিচে, অর্থাৎ ইলেকট্রনের বিপরীত স্পিন যুক্ত। তো চিত্র এক চিহ্নিত ইলেকট্রনটি ল্যাটিসের ধনাত্মক আয়ন কোর, এই যে ধনাত্মক আয়ন কোরের দ্বারা আচ্ছাদিত এবং দুই চিহ্নিত ইলেকট্রনটি মুক্ত দেখানো হয়েছে। তো এবার এখানে একটু খেয়াল করি আমরা, আমরা আসলে কি বের করতেছিলাম? আমরা বের করতেছিলাম হচ্ছে বিসিএস থিওরির মাধ্যমে যে রেজিস্ট্যান্স কেন জিরো ধরা হয় এবং এই যে আই, আয়ের মানটা কেন ইনফিনিটি হয়। তো এটা কেন হয়? এর কারণ হচ্ছে আমরা যখন দেখব যে এই যে এখানে কোপার পেয়ার তৈরি করতেছে, হ্যাঁ, কোপার পেয়ার তৈরি করার কারণে আমরা স্বাভাবিক যে কন্ডাক্টরগুলো দেখি, তো স্বাভাবিক কন্ডাক্টরগুলো এরকম হয়। তো সেখানে তো আর কোপার পেয়ার তৈরি করা হয় না, কারণ নর্মাল বা টেম্পারেচার থাকে। নর্মাল টেম্পারেচার থাকার কারণে সেখানে যে আয়ন কোরগুলো আছে, লেটিস আছে, সে তারা নিজেদের মধ্যে কি করে ভাইব্রেট করতে থাকে। তো এই যে ভাইব্রেট করার ফলে যখন একটা ইলেকট্রন এদের মধ্য দিয়ে পাস করে, তখন এই যে ভাইব্রেটের জন্য সেখানে এই যে আয়ন কোর রয়েছে, আয়ন কোরের মধ্যে ধাক্কা খায়। ধাক্কা খাওয়ার ফলে তার মধ্যে একটা বাধা তৈরি হয়, ফলে এনার্জি কি হয়, লস হয়। এনার্জি লস হয়ে যখন আবার এদিকে আসে তখন তার মধ্যে আবার এনার্জি গেইন হয়, তখন আরেকটা লেটিস কোরের কাছে যায়, তো সেখানে আবার বাধা পায়, বাধা পেয়ে আবার কি হয়, এনার্জি লস হয়, আবার যখন ফিরে আসে তখন আবার এনার্জি গেইন হয়। তো এভাবে বাধা পেয়ে পেয়ে তারপর যখন সারফেসের দিকে যায়, এই কন্ডাক্টরের সারফেসের দিকে যায়, তখনই বিদ্যুৎ প্রবাহিত হয়। এর মানে হচ্ছে এই যে বাধাটা পেল, এটাই মূলত রেজিস্ট্যান্স। তো স্বাভাবিক কন্ডাক্টরের ক্ষেত্রে যেহেতু এই বাধাটা পায় এবং রেজিস্ট্যান্স হয়, তো রোধ থাকবে, রোধের একটা মান থাকবে। কিন্তু এখানে কোপার পেয়ার তৈরি হওয়ার কারণে তার মধ্যে কোনো আবার এই তাপমাত্রা অনেক বেশি কম হওয়ার কারণে কোনো বাধা থাকে না, বাধা না থাকার কারণে সে সরাসরি সোজা চলে যেতে পারে। তো এখানে সুপার কন্ডাক্টরের বেলায়, অর্থাৎ সুপার কন্ডাক্টরের বেলায় তো অবশ্যই তাপমাত্রা কম থাকবে, তো তাপমাত্রা কম থাকার কারণে সেখানে কোনো ভাইব্রেশন হবে না। সুপার কন্ডাক্টরের কন্ডাক্টিভিটি অনেক অনেক বেশি হবে, কারণ হচ্ছে সেখানে কোনো রেজিস্ট্যান্স থাকবে না। রেজিস্ট্যান্স কেন থাকবে না? কারণ হচ্ছে সেখানে কোনো ভাইব্রেট হবে না এবং কোপার জোড়গুলো সোজা গমন করতে পারবে, কোনো বাধা থাকবে না। আর কন্ডাক্টরের কোপার পেয়ার তৈরি হওয়ার ফলে সে সোজা চলে যায়, কেউ থামাতেও পারে না। এজন্য কারেন্ট অনেক বেশি হয় এবং রেজিস্ট্যান্স অনেক কম হয়। তো এবার একটু এখানে খেয়াল করি আমরা, এই যে এই দুই অংশটুকু শুধু লিখব।
পজিটিভ চার্জ, পজিটিভ চার্জ, যেটা হচ্ছে চার্জ দ্বারা আচ্ছাদিত ইলেকট্রন, এবং এটা হচ্ছে মুক্তভাবে ইলেকট্রন যারা কুপার পেয়ার তৈরি করে এবং একসাথে এভাবে চলতে থাকে। এখন খেয়াল করলে দেখব যে এই যে এই জোড়ের মধ্যে যখন থাকবে এই ইলেকট্রনটা, তখন কি হবে, সে গতিশীল থাকবে। গতিশীল থাকার কারণে সে আরেকটা জায়গায় যাবে, তো সেখানেও কি ঘটবে, কুপার পেয়ার তৈরি করবে এবং ইলেকট্রন তার সাথে চলতে থাকবে। তো এই ইলেকট্রনটা যখন গতিশীল হবে, এখান থেকে যখন সে মুক্ত হবে, তখন এই যে এই ফোননটা, এটার মধ্যে যে ফোননটা থাকবে, সেই ফোননটা তাকে কি করবে, মানে ধরে রাখতে চাইবে। তো ধরে রাখতে চাওয়ার কারণে এই ইলেকট্রনটা এনার্জি লস করবে, করে সে গতিশীল হবে। তো এই ইলেকট্রনটার ক্ষেত্রে আমরা লিখি যে এই যে ইলেকট্রনটা, এই ইলেকট্রনটা কি করবে, এই ফোননটাকে এনার্জি লস করে এনার্জি দিয়ে সে গতিশীল হবে। তো এনার্জি লস করলো, ধরে নিলাম এটার এনার্জি হচ্ছে কে। তাহলে এই যে ইলেকট্রনটা যেহেতু সামনের দিকে আগাবে, তো এই ফোননকে এই ইলেকট্রনটা এনার্জি লস করে এনার্জি ফোননকে দিয়ে দিবে। তো দিয়ে দেওয়ার কারণে এখানে কি হবে, এনার্জিটা কতটুকু থাকবে, কে মাইনাস কিউ, আর এটা হচ্ছে ফোনন কিউ। হ্যাঁ, এখন ফোনন কি কাজ করবে, ফোনন হচ্ছে যে পিছনে যে ইলেকট্রনটা আসতেছিল না, এই ইলেকট্রনকে আকর্ষণ করবে, করে তার কাছে নিয়ে আসবে। তো এই আকর্ষণ করে তার কাছে নিয়ে আসার জন্য এই যে ইলেকট্রনটা এনার্জিটা লস করলো, সেই এনার্জিটা তাকে দিয়ে এই ইলেকট্রনকে আকর্ষণ করে নিয়ে আসবে। অর্থাৎ পিছনে যে ইলেকট্রনটা ছিল সেই ইলেকট্রনের ক্ষেত্রে আমরা ধরে নিলাম তার এনার্জি হচ্ছে কে প্রাইম। তো ফোনন যখন এই ইলেকট্রনের কে শক্তি দিবে, তাহলে কে প্লাস কিউ হবে, কিউ হচ্ছে ফোনন। তো আলটিমেটলি কি হলো, এই ইলেকট্রনটা কি করলো, এনার্জি লস করলো বা এনার্জি ডিক্রিজ হলো, এনার্জি লস। আর এই ক্ষেত্রে এই যে পিছনে যে ইলেকট্রনটা ছিল সেই ইলেকট্রনটা এই ফোননে কি করলো, ওই ইলেকট্রনটাকে এনার্জি দিয়ে দিল, তো সে ইলেক এনার্জি গেইন করলো, Energy of electron increases, electron কি করলো, এনার্জি গেইন করলো।
তো এই অংশটুকু আমি যদি আবার একটু বলি, তো যে ফোননটা ছিল সেই ফোননের ভিতরে ইলেকট্রনটা সে এখানে স্থির অবস্থায় থাকবে না, সে সামনের দিকে যাবে। তো সামনের দিকে যখন যাবে এই ফোনন তো তাকে এমনি এমনি ছেড়ে দিবে না। তো এই ইলেকট্রন কি করবে, কিছু এনার্জি লস করবে, করে এই ফোনন থেকে সে সামনের দিকে যাবে। তো যে এনার্জিটা লস করলো, এই যে এই এনার্জিটা লস করলো ফোনন, তো সেক্ষেত্রে এই ইলেকট্রনের ক্ষেত্রে তার এখন এনার্জিটা কত, কে মাইনাস কিউ। আবার পিছনে যে ইলেকট্রনটা আসতেছিল, কারণ তারা তো পেয়ার জোড়, তার সাথে সাথে আসবে, এই ফোননটা তাকে শক্তিটা দিয়ে দিবে। তো শক্তিটা দেওয়ার কারণে সে পিছন থেকে এই ইলেকট্রনের পিছনে পিছনে আসতে পারবে। তো তখন তার এনার্জিটা হবে K plus K prime plus Q. অর্থাৎ এখানে একটা ভার্চুয়াল এনার্জি সৃষ্টি হবে। ভার্চুয়াল এনার্জি কীভাবে সৃষ্টি হবে, যে একটা ইলেকট্রন, যে ইলেকট্রনটা এনার্জি লেটিসকে দিয়ে দেয়, আবার লেটিস কী করে ওই এনার্জিটা আগের যে ইলেকট্রনটা ছিল সেই ইলেকট্রনকে দিয়ে দেয়, এবং দুই ইলেকট্রন একসাথে কি করে সামনের দিকে চলতে থাকে, ফলে একটা ভার্চুয়াল ফেনোমেনা তৈরি করে। তো আমরা আনসারের মধ্যে এই অংশটুকু লিখে দেবো যে লেটিসের মধ্যে ইলেকট্রন সমূহকে ফোনন মেঘে আচ্ছাদিত বিবেচনা করা যাক। ইলেকট্রন দ্বয়ের তরঙ্গ ভেক্টরকে কে এবং কে প্রাইম দ্বারা চিহ্নিত করি। কে তরঙ্গ ভেক্টর বিশিষ্ট ইলেকট্রন এক একটি কল্পিত ফোনন উৎপন্ন করে এবং কিছু ভরবেগ হারায় যা কে প্রাইম ভেক্টর বিশিষ্ট ইলেকট্রন দুই গ্রহণ করে, ফলে সিস্টেমের মধ্যে কি হয়, মোট ভরবেগের কোনো পরিবর্তন হয় না, অর্থাৎ ভরবেগ সংরক্ষিত হয়।